ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার প্রতিবাদে কিশোরগঞ্জে বিক্ষোভ মিছিল করেছে গণ অধিকার পরিষদ। শনিবার দুপুরে শহরের বিভিন্ন স্থান থেকে নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল শুরু করে। মিছিলটি জেলার পুরান থানা থেকে বের হয়ে শহীদ মসজিদ হয়ে থানার সামনে কিছুক্ষণ অবস্থান নেয়। থানার সামনে থেকে পরবর্তীতে কালীবাড়ি মোড়ে 1 ঘণ্টা অবস্থান কর্মসূচি পালন করে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা।
এই আমরা আছি, রাখো ভয়। ভিপির উপর হামলা কেন? প্রশাসনের জবাব দে। ভিপির উপর হামলা কেন? ভিপি নূরের কিছু হলে চলবে আগুন ঘরে ঘরে।
ভিপি নূরের কিছু হলে
আমার ভাইয়ের রক্ত লাল। রক্ত লাল। ওয়াকার কুঞ্জের বল।
আমার ভাইয়ের রক্ত লাল।
আমার ভাইয়ের রক্ত লাল।
ওয়াকার কুঞ্জের
আমার ভাইয়ের রক্ত লাল।
ওয়াকার আমার ভাইয়ের রক্ত লাল।
ওয়াকার কুঞ্জের বল। ওয়াকার কুঞ্জের বল।
আমার ভাইয়ের রক্ত লাল।
পুলিশ কুঞ্জের বল।
আমার ভাইয়ের রক্ত লাল।
সেনা কুঞ্জের বল।
আমার ভাইয়ের রক্ত লাল।
পুলিশ লীগের বিরুদ্ধে, পুলিশ লীগের বিরুদ্ধে
হবে একসাথে।
জাপান লীগের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
জাপান লীগের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
আওয়ামী লীগের বিরুদ্ধে
লড়াই হবে একসাথে।
জুলাই
Direct action.
Action to action.
Direct action.
24-এর action.
Direct action.
নূরের উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
ভিপির উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
ভিপির উপর হামলা কেন?
প্রশাসন জবাব দে।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
Police লীগের বিরুদ্ধে।
Direct action.
সেনা লীগের বিরুদ্ধে।
Direct action.
আমার ভাইয়ের রক্ত লাল।
পুলিশ কোন চেটের বাল।
ওয়াকার কুঞ্জের বল।
আমার ভাইয়ের রক্ত লাল।
ওয়াকার কুঞ্জের বল।
আমার ভাইয়ের রক্ত লাল।
আমার ভাইয়ের রক্ত লাল।
ওয়াকার কোন চেটের বাল।
আমার ভাইয়ের রক্ত লাল।
ওয়াকার কোন
লড়াই হবে একসাথে। আমার ভাইয়ের রক্ত লাল। ওয়াকার কুঞ্জের বল। ওয়াকার কুঞ্জের বল। সেনা কুঞ্জের বল।
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তে আগুন লেগেছে।
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
রক্তের বন্যায়।
ঢাকা ঢাকা, রাজপথ রাজপথ,
তোমার আমার পরিষদ,
গণ অধিকার পরিষদ,
সবার সেরা পরিষদ,
গণ অধিকার পরিষদ।
Action, action,
direct action,
ভিপি নূরের অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন।
ভিপির উপর হামলা কেন?